আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর, পহেলা পৌষ। ইতোমধ্যে রাজবাড়িতে শুরু হয়ে গেছে হালি পেঁয়াজ লাগানোর কার্যক্রম। সে সকল তথ্যচিত্র তুলে ধরতে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমিনুর ইসলাম। আশা রাখি আপনারা আমার সঙ্গেই থাকবেন।
পেঁয়াজের দানা আল্লাহ ভালোই দিছে। পোকা এই দানায় পাঁচবার করে ওষুধ দেওয়া আছে, পোকা তো আর এমনি যায় না, এই পরিষ্কার আছে পোকা এই ওষুধ দেওয়ার কারণে। আমি লাগানোর মতন হয়ে গেছে, লাগাচ্ছি।
তো এই এই দানার বয়স আজকে কতদিন হচ্ছে?
এই দানার বয়স হচ্ছে হলো কেন তোমার চল্লিশ দিন। এটা এটা লাল তিল কিং।
ধরেন যে আমরা
এবছরে আজকে কি পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে? প্রথম লাগাচ্ছেন
আমাদের রাজবাড়ী জেলাতে দুই সপ্তাহ আগেও কেউ কেউ লাগাইছে, তা আমরা বর্তমানে এই অঞ্চলে আজই প্রথম শুরু করলাম।
এই অঞ্চলে আজকে প্রথম।
ফটিক মালের ছেলে গফুর মাস্টারের ছোট ভাই পেঁয়াজ লাগাচ্ছে। ধরেন যে আজকে আমরা আছি সাতচল্লিশ জন জন আছি, আজকেই শুরু। তে
আজকে কতটুকু লাগানো শেষ হবে
আজকে আমরা এ পর্যন্ত ধরো এক একর প্রায় লাগা ফেলছি, কালকে দানা তোলা ছিল তো এক একর লাগা ফেলছি। আমরা আশাবাদ করতেছি যে দেড়শো শতাংশ আজকে লাগা হালা দেবো। লোক আছে আজকে সাতচল্লিশ জন। এই মালিক দশ কেজি দানা দেছে, ঠিক আছে, দশ কেজি দশ কেজি দানা দেছে।
করে বলে জানাইছে? কতটুকু
সুখসাগর, সম্রাট, রানিওয়ান আর এই এমনিতেই এই কিং গড়াই আছে।
করতেছে?
এবার লাগানোর প্রথম মৌসুমি ধরেন শীতটাও নাই, ঠিক আছে, জোন এবার একটু কম লাগবে, কারণ শীতের মৌসুমি জোনের রাত চলে না। আর এই যে মাটিটা ভালো হয়েছে, একবারে মাটি বানাইছে, ঠিক আছে, ধরো যে খরচটা প্রথমেতেই কমের উদ্যোগতি কমের দিক।
তো এমন আবহাওয়াতে পেঁয়াজের ফলনটা কেমন হবে বলে আশা করেন?
এমন এমন আবহাওয়াতে আশাবাদী তো করতেছি পেঁয়াজের ফলন এবার সামনে সামনে এবার আরও ভালো হবে।
আর দামটা কেমন প্রত্যাশা করেন?
দামটা আমরা প্রত্যাশা করতেছি পনেরো থেকে দুই হাজার,
কাঁচা পেঁয়াজ প্রতি মণ পনেরো থেকে দুই হাজার টাকা হলে আপনাদের যথেষ্ট।
দুই হাজার টাকা যথেষ্ট, এই আশাবাদ করতেছি।